আচ্ছা, ওমানে যদি ভিসা খুলে আপনারা কোন কাজে আসবেন ওমানে? কারণ ওমানের ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে বন্ধ আছে। আর ওমানে আমি আজকে 4টা ভিসা ক্যাটাগরির কথা বলবো। একটা হচ্ছে ফুলের দোকান, দ্বিতীয় নাম্বার হচ্ছে আবাইয়া বা বুরকার দোকান, তৃতীয় নাম্বার হচ্ছে ফোনের দোকান, মানে ফোন সার্ভিসিং বা ফোনের মানে মেরামতের কাজ, আর চতুর্থ নাম্বার হচ্ছে পারফিউমের দোকানের কাজ। এই 4টা ক্যাটাগরির ভিসা যদি মানে বাইরে কেউ আসে, এই 4 ক্যাটাগরির ভিসা আসলে পরে তারা মানে ভালো একটা মোটামুটি ভালো একটা স্যালারি আর্ন করতে পারে। এবং অন্য অন্য ক্ষেত্রের তুলনায় কিন্তু এই সাইডের কাজটা কিন্তু খুব হাই কোয়ালিটি কাজ। মানে যারা বাংলাদেশ থেকে আসবেন বা বাংলাদেশিরা যারা কাজ খুঁজি, মানে একটু ভালো স্যালারি খুঁজি বা ভালো স্যালারি পাওয়ার জন্য ইয়া করি, তাদের জন্য কিন্তু এই সাইডের ক্যাটাগরি সব থেকে ভালো মানে চয়েস হবে। এই সাইডের কাছে যারা আসবেন তারা কিন্তু মোটামুটি বাংলাদেশের টাকায় 1 লাখ, 1 লাখ প্লাস টাকা ইনকাম করতে পারবেন। যারা কাজ জানে, যারা মানে এই সাইড ক্ষেত্রে তারা এই সাইডটা কাজের জন্য উপযুক্ত। যেমন ফুলের দোকানে কাজ কিন্তু খুবই ভালো একটা কাজ, কষ্টের কাজ না, এখন এখানে ভালো একটা স্যালারি ইনকাম করা যায়। দ্বিতীয়ত হচ্ছে আবাইয়া বা বুরকার দোকান, এখানে কিন্তু এরকম সেম 80-90 হাজার 1 লাখ টাকা মানুষ ইনকাম করে থাকে, এর ঊর্ধ্বেও কেউ করে থাকে। আর ফোনের দোকান মানে সার্ভিসিংয়ের দোকান, এখানে কিন্তু হাই ডিমান্ড একটা স্যালারি আর্ন করা যায়, এখানেও কিন্তু 1 লাখ টাকা বা 80,000 টাকা বা এর প্লাসও ইনকাম করতে পারে। আবার হচ্ছে পারফিউমের দোকান, এটা কিন্তু হয়তো বা আহামরি ওরকম স্যালারি বেশি না হইতে পারে, বাট কাজটা কিন্তু খুবই ভালো একটা কাজ, মানে কষ্টে কোনো কাজ না। আর তাছাড়া অন্য অন্য যে কাজগুলো আছে, যেমন অনেক, যেমন রাজমিস্ত্রি বা টাইলসের কাজ বা বিল্ডিংয়ের কাজ বা মাজরার কাজ, সুপার মার্কেটের কাজ বা কফি শপের কাজ, এগুলো হচ্ছে একটু মানে এইসব ক্যাটাগরির কাজ একটু কষ্ট বা টাকা কম, মানে এইসব ক্যাটাগরি কিন্তু আমরা বাংলাদেশে বেশি এসে থাকে। তো ওমানে যদি ভিসা খুলে বা কাজের জন্য তারা বাংলাদেশ থেকে আসবেন, তারা একটু এই সাইডে কাজ দেখে আসবেন, যে কাজে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন বা ভালো টাকা আর্ন করতে পারবেন এবং ভালো মানে থাকতে পারবেন। কারণ আরব দেশে যে গরম, আরব দেশে কষ্ট করা কিন্তু মানে খুবই কষ্টকর, কারণ এখানে কিন্তু বাংলাদেশের মতো ওয়েদারও না যে মানায় নেওয়া যায়, এটা খুবই কষ্টকর কাজ। তারা এখানে কাজ করে তারা কিন্তু তারা জানে। তো আমরা যারা দীর্ঘদিন ধরে ওমানে আছি তারাও কিন্তু জানি যে কত কষ্টের একটা কাজ। তো আমার যারা বাংলাদেশি ভাই এবং বাংলাদেশে যারা আসতে চাইতেছেন ওমানে, তারা ভিসা খুললে আসবেন। তারা 4 ক্যাটাগরি ভিসা আসার চেষ্টা করবেন। একটা হচ্ছে ফুলের দোকান, ফ্লাওয়ার শপের কাজ, যারা কাজ জানেন বা ইয়াং জেনারেশন, তারা কিন্তু এই কাজটা চয়েস করতে পারেন, আপনারা শান্তিতে থাকতে পারবেন এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন। আরেকটা হচ্ছে পারফিউমের দোকানের কাজ, যেখানে আপনার মানে স্পিক মানে কথা বলার একটু ধরনটা একটু স্মার্ট হইতে হবে, দেন বিভিন্ন স্মেলের মানে ইয়া করতে হবে, মানে একটা মানে ধারাবাহিকভাবে একটা মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইফ লিড করলে পর ওই কাজটা বেটার হবে, কারণ এখানে তোমার বিভিন্ন কাস্টমার সাথে ডিল করতে হবে, তো এখানে ভালো একটা স্যালারি আর্ন করা যাবে। দেন হয়েছে আবায়া বা বুরকার দোকান, সেখানে কিন্তু আবার কাজের ক্ষেত্রে মানটা অনেক সুন্দর, কারণ ওইখানেও একই লাইফ সিমিলার, ওইখানেও ভালো একটা ইনকাম করা যাবে। আরেকটা হচ্ছে মোবাইল বা সার্ভিসিংয়ের দোকান, যারা মোবাইলের কাজ নষ্ট হয় বা সাইডে দেয়, মোবাইল সেল করে একটা দোকান, এই দোকানের কাজও কিন্তু ভালো একটা স্যালারি আর্ন করা যায়। তো এই সাইডটা ক্যাটাগরির ভিসা আসার জন্য চেষ্টা করবেন বাংলাদেশি ভাইরা, এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর ওমানে কিন্তু এই সাইডটা ক্যাটাগরির ভিসা কিন্তু খুবই ভালো একটা অ্যামাউন্ট মানে স্যালারি ইয়া করা যায়, স্যালারি নেওয়া যায়, ডিমান্ড করা যায়, কারণ এই কাজটা শিখলে পড়া আর কি।